আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা ষষ্ঠ শ্রেণীর তিন পয়েন্ট এক অধ্যায়ের সলিউশন করব। তো এক নম্বরে দেওয়া রয়েছে নিচের বাক্যাংশগুলো বিপরীত অর্থে লেখো। তো প্রথমে দেওয়া রয়েছে ওজন বৃদ্ধি। তো ওজন বৃদ্ধি এর বিপরীত কি? ওজন হ্রাস। বৃদ্ধি মানে বাড়ে আর হ্রাস মানে কমে। এরপরে রয়েছে তিরিশ কিলোমিটার উত্তর দিক। এখন আমরা লিখব তিরিশ কিলোমিটার দক্ষিণ দিক, অর্থাৎ বিপরীত অর্থ। তারপরে রয়েছে কি বাড়ি হতে বাজার চার কিলোমিটার পূর্বে, বাড়ি হতে বাজার চার কিলোমিটার পশ্চিমে, যেহেতু পূর্বে রয়েছে এখানে হবে পশ্চিমে। সাতশো টাকা ক্ষতি, তো আমরা কি লিখব বিপরীত অর্থে? সাতশো টাকা লাভ। সমুদ্রপৃষ্ঠ থেকে একশো মিটার উপরে, সমুদ্রপৃষ্ঠ থেকে একশো মিটার নিচে। তো এই ছিল বিপরীত অর্থে যে বাক্যগুলো সেগুলো সমাধান করলাম। এখন দুই নম্বর অঙ্কে দেওয়া রয়েছে নিচের বাক্যগুলোতে উল্লেখিত সংখ্যাগুলো উপযুক্ত চিহ্ন সহকারে লেখো। যেমন একটি উড়োজাহাজ সমতল ভূমি থেকে দুই হাজার মিটার ওপর দিয়ে উড়ছে, তাহলে এটা কি ওপর দিয়ে উড়ছে, যেহেতু ওপর, তো আমরা ওপর কিসের ইঙ্গিত? প্লাসের ইঙ্গিত। ওপর হচ্ছে প্লাসের ইঙ্গিত, আর যদি নিচে আসতো তো নিচে হচ্ছে মাইনাসের ইঙ্গিত। তো আমরা প্লাস দিয়ে দুই হাজার মিটার লিখলেই আমাদের অঙ্কটি সলিউশন হয়ে যাবে। তারপরে একটি ডুবোজাহাজ সমুদ্রপৃষ্ঠ থেকে আটশত মিটার গভীরে চলছে, গভীরে মানে কি নিচেই। এই হচ্ছে সমুদ্র, আর এই সমুদ্রের ভিতরে অর্থাৎ নিচেই আটশত মিটার গভীরে চলছে, তাহলে এটা কি দিয়ে বোঝাবো আমরা? মাইনাস দিয়ে। তো মাইনাস আটশত মিটার। তারপরে রয়েছে কি দুইশত টাকা ব্যাংকে জমা রাখা, সরি তো দুইশত টাকা ব্যাংকে জমা রাখা, তাহলে ব্যাংকে জমা রয়েছে, তার মানে এটা প্লাস দুইশো। আর যদি ব্যাংক থেকে ঋণ নেওয়া হতো তাহলে মাইনাস দুইশো হতো। সাতশত টাকা ব্যাংক থেকে ঋণ নেওয়া, এই যে ঋণ নেওয়া, তাহলে মাইনাস সাতশত টাকা। তো এই ছিল উল্লেখিত সংখ্যাগুলোর উপযুক্ত চিহ্ন। তো আমরা উপযুক্ত চিহ্ন দিয়ে এটা সমাধান করলাম। এখন তিন নম্বর অঙ্কে রয়েছে নিচের সংখ্যাগুলোকে সংখ্যারেখায় স্থাপন করো। তাহলে আমরা এখানে দেওয়া রয়েছে প্লাস ফাইভ, তো এটাকে আমাদের সংখ্যারেখায় উপস্থাপন করতে হবে। তো আগে সংখ্যারেখা সম্পর্কে একটু ধারণা নিই আমরা। সংখ্যারেখা হচ্ছে লম্বা একটা দাগ, যেখানে মাঝখান সোজা জিরো পয়েন্ট থাকে, এই দিকে থাকে ঋণাত্মক মাইনাস ওয়ান মাইনাস টু, এইভাবে করে যত ইচ্ছা তত এইদিকে মাইনাস দিতে হবে, আর এইদিকে হবে প্লাস ওয়ান, তারপরে হবে প্লাস টু। তো এভাবে এইদিকে যত যাবে তত হচ্ছে প্লাস। এইটাই হচ্ছে সংখ্যারেখা। এবার আমাদের সংখ্যারেখায় স্থাপন করতে হবে। তো আমরা প্রথমে দেখি প্লাস ফাইভ রয়েছে, তাহলে এই সংখ্যারেখা আঁকালাম, এই যে মাঝখান সোজা কি হলো জিরো। তো জিরো যে কোনো স্থানে দিতে হবে। তো জিরোর আমরা একটাই কথা মাথায় রাখবো, জিরোর এই পাশে হচ্ছে ঋণাত্মক মানে মাইনাস, আর এই পাশে হচ্ছে ধনাত্মক মানে হচ্ছে প্লাস। তো এখানে এক দুই তিন চার পাঁচ, এই হচ্ছে পাঁচ। এই যে প্লাস ওয়ান দিলাম, plus two, plus three, plus four, plus five, তাহলে এই হচ্ছে প্লাস ফাইভ। তো আমরা আরও একটা জিনিস দেখি, সংখ্যারেখার ওপর ধনাত্মক পূর্ণসংখ্যা ফাইভ স্থাপনের জন্য জিরো বিন্দুর ডান দিকে, যেহেতু এটা হচ্ছে ডান আর এটা হচ্ছে বাম, তো জিরো বিন্দুর ডান দিকে পাঁচ একক, এই যে পাঁচ একক, এক দুই তিন চার পাঁচ, পাঁচ একক দূরের বিন্দুটিকে গাঢ় গোল চিহ্ন দ্বারা আবদ্ধ করি, তাহলে গোল চিহ্নিত বিন্দুটি হবে প্লাস ফাইভের অবস্থান। তো একদম সিম্পল অঙ্ক। এরপরে রয়েছে মাইনাস টেন, তো মাইনাস টেন থাকলে কি করতে হবে আমাদের, এই হচ্ছে জিরো, তো জিরোর এই পাশে সব কি হবে মাইনাস। তো আমাদের যেহেতু এই পাশে একটু বেশি লাগবে, তো আমরা প্লাস ওয়ান প্লাস টু একটু কম নিয়েছি, তো এখানে না নিলেও সমস্যা হবে না। সবসময় মাথায় রাখতে হবে জিরোর এই পাশে সব ঋণাত্মক। তাহলে সংখ্যারেখার উপর ঋণাত্মক পূর্ণসংখ্যা মাইনাস দশ স্থাপনের জন্য জিরো বিন্দুর, এই যে জিরো বিন্দুর বাম দিকে, এই যে বাম দিক, বাম দিকে দশ একক দূরের বিন্দুটিকে গাঢ় গোলচিহ্ন দিয়ে আবদ্ধ করি, তাহলে গোলচিহ্নিত বিন্দুটি হবে মাইনাস টেনের অবস্থান। তো এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তো এই হচ্ছে মাইনাস টেনের অবস্থান। তো আশা করি এটাও বুঝে থাকবেন। গ নম্বরে রয়েছে সংখ্যারেখার ওপর ধনাত্মক পূর্ণসংখ্যা স্থাপনের জন্য এইট স্থাপনের জন্য জিরো বিন্দুর ডান দিকে, তো এই হচ্ছে জিরো বিন্দু, আর এই জিরো বিন্দুর ডান দিকে আট একক দূরের বিন্দুটিকে গাঢ় গোলচিহ্ন দ্বারা আবদ্ধ করি, তাহলে গোলচিহ্নিত বিন্দুটি হবে প্লাস এইটের অবস্থান। তো এই জিরো বিন্দু, এরপরে plus one plus two plus three plus four plus five plus six plus seven plus eight, এই যে আট একক দূরে আমরা বিন্দুটি স্থাপন করলাম।
তো ঘ নম্বরে রয়েছে মাইনাস ওয়ান, তাহলে এই হচ্ছে জিরো, আর যেহেতু মাইনাস তাহলে বাম দিকে এই হচ্ছে এক ঘর অতিক্রম করলেই পেয়ে যাব। তাহলে মাইনাস ওয়ান স্থাপনের জন্য জিরো বিন্দুর বাম দিকে এক একক দূরের বিন্দুটিকে গাঢ় গোল চিহ্ন দ্বারা আবদ্ধ করি, তাহলে গোল চিহ্নিত বিন্দুটি হবে মাইনাস ওয়ানের অবস্থান। তো আশা করি এটাও বুঝতে পেরেছেন। আর উম্ম নম্বরে রয়েছে মাইনাস সিক্স, সংখ্যারেখার উপর ঋণাত্মক পূর্ণসংখ্যা মাইনাস সিক্স স্থাপনের জন্য এই যে হচ্ছে জিরো, এদিকে হচ্ছে মাইনাস যাবে, তো আমরা সংখ্যারেখাটা সরি তো ছয় একক দূরের বিন্দুটিকে গাঢ় গোল চিহ্ন দ্বারা আবদ্ধ করি, জিরো বিন্দুর বাম দিকে ছয় একক, এই যে এক একক, দুই একক, তিন একক, চার একক, পাঁচ একক, ছয় একক দূরের বিন্দুটিকে গাঢ় গোল চিহ্ন দ্বারা আবদ্ধ করি, তাহলে গোল চিহ্নিত বিন্দুটি হবে মাইনাস সিক্সের অবস্থান। তো আপনি যদি চান যে এটা আরও বাড়িয়ে এখানে মাইনাস সেভেন লিখবেন, এখানে মাইনাস এইট লিখবেন, এটা আপনার ইচ্ছা, কোনো প্রবলেম নেই। কিন্তু মাইনাস সিক্স পর্যন্ত আপনাকে অবশ্যই লিখতে হবে, কারণ এখানে মাইনাস সিক্স স্থাপন করতে বলেছে। তো এই ভিডিও শেষে আপনারা চার থেকে যাবতীয় যেগুলো অঙ্ক রয়েছে পেয়ে যাবেন এই ভিডিওর শেষে যে ভিডিওটা দেওয়া রয়েছে। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সুন্দর একটি কমেন্ট করবেন। ক্লাস সিক্সের প্রত্যেকটি অঙ্ক আমাদের এই চ্যানেলে আপলোড করা হয়, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সুন্দর একটি কমেন্ট করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, thanks everyone.